রয়েছি সাভার সাদুল্লাপুরে। এখানে কৃষকদের জানতে চাইলাম যে আসলে এদের সিজনে কি রকম তাদের ইনকাম হয় এবং কি রকম তাদের চাষাবাদ করে এবং তারা কতটা লাভবান, সে বিষয়টা আমরা জানতে চেয়েছি এখানের যারা চাষাবাদ করেন, যারা কৃষক রয়েছে তাদের কাছ থেকে। তো যতটা আমরা তাদের কাছে জানতে পেলাম যে এই যে এখন লাল শাক তারা চাষ করছে, সেই লাল শাক দিয়ে যে তারা বেনিফিটেড হবে এরকমটা না। এর আগে যে ফসল ছিল সেই ফসলে তাদের লস হয়েছে, কিন্তু এই লাল শাক দিয়ে তাদের একটা মোটামুটি বেকআপ হবে। এই তো 20 থেকে 25 দিন হয়েছে এই লাল শাক বপন করছেন।
হ্যাঁ।
তো এখন সম্পূর্ণ পরিপূর্ণ হয়েছে?
হ্যাঁ, পরিপূর্ণ হয়েছে।
আপনি তো এই ক্ষেতের মালিক আপনি?
জি।
তো আপনি কত টাকা ব্যয় হয়েছিল?
এই ব্যয় হয়েছে, লস হয়েছে। কপি বুনছিলাম এর আগের বাইনে, আপনার এই বাইনের লস হয়েছে আর কি। এই বাইনে আর কি কিছু পাওয়া যাবে আর কি।
এটা পাওয়া যাবে। এর আগে যে কপি এই করছেন, চাষ করছেন, সেটা লস হয়েছে।
লস হয়েছে। জি।
কত টাকা পরিমাণ লস হয়েছে?
তাও 20-30 হাজার টাকা লস হয়েছে।
20-30 হাজার টাকা লস হয়েছে। আপনার এই যে কতটুকু জমিতে আপনি এখানে লাল শাক লাগিয়েছেন?
আপনার 8 ডিসিম জায়গা।
8 ডিসিম। তো 8 ডিসিমে আপনার ব্যয় হয়েছে কত?
এটা ব্যয় ওখানে আটে নিয়ে বেচলে তারপরে বোঝন যাইব।
না, আপনি খরচ হয়েছে কত লাগে?
খরচ হয়েছে তাও 5,000 টাকা।
5,000 টাকা। তো আনুমানিক আপনি কত টাকা বিক্রি করতে পারবেন এই শাক?
ওখানে বাজারে যায় যদি বাজারে 10 টাকা খাইলে 10 টাকা, 5 টাকা খাইলে 5 টাকা। মানে বাজারে নিয়ে যদি 2 টাকা বিকা পারে, আবার 15 টাকা বিকা পারে। মানে বাজারে নিয়ে তারপরে সেটা বিক্রি হইব।
কিন্তু আপনি পরিপূর্ণ আপনারা কি দাম পান যে এই শাকটা, ধরেন আমরা যারা ক্রেতা রয়েছে তারা তো মুঠি 10 টাকা করে কিনে, কিন্তু সেটা
আমরা যদি 10 টাকা বাজারে নিয়ে বেচি তাহলে হারা নিয়ে 20 টাকা বেচে।
20 টাকা বিক্রি করে। তাই তো মোটামুটি আশা করা যায় যে আপনি এবার যে এই যে লাল শাক যেগুলো লাগিয়েছেন তাতে মোটামুটি আপনার লাভ হবে মনে হয় নাকি?
লাভ হইব না।
হুম,
আপনার চালান হইব আর কি।
চালান আসবে।
জি।
তাহলে এই লাল শাকটা কবে চাষ করছেন?
ভাই, এই লাল শাকটা বীজ বুনা রয়েছে আজকে 25 দিন।
25 দিন। তো 25 দিনে আপনার লাল শাকটা এখন পরিপূর্ণ খাবার মতন হয়েছে।
জি।
তো এখানে আপনি কতটুকু জমি লাল শাক চাষ করেছেন? হ্যাঁ, এখনো না। তো এখানে আপনার এই কত করে কিরকম এই বিক্রি করেছেন এখন পর্যন্ত কতটুকু?
বিক্রি করি না, আজকে প্রথম।
আজকে প্রথম বিক্রি করতেছেন।
জি।
আপনার খরচ হয়েছে কত টাকা?
খরচ কত হয়েছে?
5,000।
5,000 টাকা হয়েছে। তো আপনি আনুমানিক কত টাকা বিক্রি করতে পারবেন এই শাক?
15,000।
15,000 টাকা। তো আপনার কতদিন হলো আপনার এখন পর্যন্ত এই বীজ বপন করার পর এখন এই লাল শাকটা হয়েছে?
বীজটা ভাই 20 দিন হয়েছে, 25 দিন হয়েছে, আজকে 26 দিনকে।
20 দিন, 26 দিন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে ক্ষেতটি রয়েছে এটি হলো ধনিয়া পাতা। ধনিয়া পাতার ক্ষেত করে এই কৃষক স্বাবলম্বী। ধনিয়া পাতার পাশাপাশি সে লাউ গাছের ঝাঁকা করেছে, অনেকগুলো ঝাঁকাই করেছে। তো এখানে অনেক ব্যয় হয়েছে যদিও, কিন্তু ব্যয় হলেও আমরা যতটুকু জানতে পেরেছি যে প্রতিদিন 100-120 পিস করে তারা লাউ এখান থেকে কেটে থাকেন। তো এই কৃষকের কাছ থেকে আমরা জানতে চাবো যে আসলে কি অবস্থান। হ্যাঁ, আপনি এই যে খেতে আপনারা প্রতিদিন কীরকম লাউ কেটে থাকেন?
প্রতিদিন 150 কাটা হয়,
150 কাটা হয়। আজকে আপনারা কতটা লাউ কেটেছেন?
আজকে 120 টাকাটা হয়েছে।
120টা লাউ কাটা হয়েছে। তো কীরকম আপনার এই যে লাউর ঝাঁকা কীরকম খরচ হয়েছে আপনার এখানে এই লাউ ঝাঁকা করতে?
লাউ জায়গা করতে আপনার লাখখানিক টাকা খরচ হয়।
লাখ টাকা খরচ হয়। কত টাকা আউটপুট বের হয়?
অন্তরে আর কি ওইরকম বাইর হয় নাই তো, ক্ষেত অন্তরে ওইরকম ইয়ে হয় নাই, আরো বিক্রি করম তারপরে ওইভাবে বছর শেষে একটা হিসাব হইব।
তো আনুমানিক কীরকম বের হতে পারে?
আনুমানিক কত লাখখানিক বাইরে আর কি।
লাখ টাকা বের হবে। তো এই চাষাবাদ করে আপনার সফল?
সফল হবায় রিজিকে যা আছে তাই তো হইব, কারণ রিজিকে এই যে টমেটো বুনছি, টমেটোর হবে দাম কম, হয়তো এটা তো রিজিকে আছিল এই জন্য হয়েছে।
লাউ এমনি কত টাকা করে
লাউ এখন 40 টাকা, 30 টাকা, 35 টাকা যায়।
আপনারা পাইকারি দিচ্ছেন?
জি,
তো খুচরো বিক্রি করে কত করে?
খুচরা 80, 90, 100 টাকা এরকম যায়।
তাই। ওকে।